52।
52। কত বিক্রি?
42।
হ্যাঁ, বিয়াল বিক্রি।
42।
কয় টাকায় কিনলেন?
15.5।
15.5।
500 বেশি দিয়েছি, 500।
ভাই ওই 100 দাম বস।
আপনি কত হলে বেচতে পারবেন?
আমি তো খদ্দের কাছে চাচ্ছি ভাই 10,000 হলে ভালো হয়।
কয়টা বাছুর আছে কাকা?
বাছুর ছিল 5টা, একটা বেচেছি, 4টে আছে।
না, এখনো বেকারে হয়নি এখন।
হয়নি আজকে একটা গরু? আচ্ছা, আমরা
আমরা রং দাম চাই দিই না, সীমিত আকবেজ করে রাখে, এর ভেতরে বেচা কেনা হয়ে যায়।
বিক্রি করতে পারবেন এই জোড়া?
30,000 হলে হবে ভাই।
কত? 30?
230।
2।
জি ভাই, 85,000 ভাই।
কয় টাকায় বিক্রি করলেন? নিলকে?
আমার এই চাচা নিল।
35-এর গরু
1,24,500 টাকায় কাকা সুন্দর একটা শাহিওয়াল বিক্রি করলো না?
সাইওয়াল বা বাচ্চাটা কেরাম ব্যবসা।
কারা নিল?
একবার বল দেবো 95 হলে ব্যাস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে, ঠিক যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেখানেই। আজকে 14 তারিখ আগস্ট মাস 2025 রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। দর্শক, এই মেঘলার কারণে আমরা বাজার ঘুরে যেটা দেখতে পাচ্ছি গরুর বাছুর কিন্তু আমদানি কম, তারপরেও যেগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর আমি তো আছি আপনাদের সাথে। তো চলুন আর কথা না বাড়াই, আমরা এখানে মাইদুল কাকার কাছে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বেটা, আল্লাহ পাক রেখেছে।
কয়টা বাছুর আছে কাকা?
বাছুর ছিল 5টা, একটা বেচেছি, 4টে আছে। আর বেটা বেচা কিনা কাস্টমার একটু কম, লোকজন একটু কম আছে, হ্যাঁ আমদানিও কম আছে আজকে।
চারটা আছে। বেচা কিনা কি কম? আমদানি তো কম দেখছি। আচ্ছা, আপনার এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি ফ্রিজিয়ানের ক্রস না?
এটা ফ্রিজিয়ানের ক্রস দুটোই।
দুটোই। মাশাআল্লাহ। এই গরুটার দাম কত চাচ্ছেন?
ওইটার দাম চাচ্ছি 1,25,000।
1,25,000 টাকা দাম চাচ্ছে কাকা।
হ্যাঁ,
কত হইলে এটা বেচতে পারবেন কাকা?
ওটা 110 হলে বিক্রি হবে।
110 বেচতে পারবেন। দাম কত পর্যন্ত উঠেছে?
ওই 100 পর্যন্ত বলছে।
100। তারপরের যে গরুটা আছে আমরা এটা একটু দেখবো।
এটা 35, এটা দাম চাচ্ছে।
35,000 টাকা, 1 লাখ।
হ্যাঁ, ওর থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, ওর থেকে এটা ভালো। আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বেচতে পারবেন আপনি?
এটা 10,000 দাম বলছে, 15,000 হলে বেচতে পারবো আমরা।
আচ্ছা, তারপরে লালটা?
তারপরে লালটা একটু, এটা সাইওয়াল গরু, গরুটা ভালো, কিন্তু দেখা যাচ্ছে একটু গায়ে একটু মরা, এই গরুগুলো উঠে ভালো দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তাই এ বাচ্চার দাম চাচ্ছি আমরা কম, 105 দাম চাচ্ছি।
কত বেচতে পারবেন এটা?
এটা 90 হলে বিক্রি হবে।
সেরা বাচ্চা এটা আপনার না?
হ্যাঁ, এটা সেরা বাচ্চা,
কাকার কাছে চারটা আছে, তার মধ্যে এটাই কিন্তু সেরা বাচ্চা।
হাই কালেকশনের বাচ্চা, এটা খুবই মানের বাছুর, অরিজিনাল সাইওয়াল, অনেক সুন্দর গরু, হাত পা বডি ফিটনেস খুব ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাহিওয়াল না কাকা? হ্যাঁ, অনেক সুন্দর, ফিটনেস অনেক ভালো। জি, গলার চামড়াও দেখতে পাচ্ছি আছে, পাগুলো মোটা মোটা, হাইটও মোটামুটি এখন আছে, দাঁত তো হয়নি, চুটটাও বেশ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা। না না, দাঁত হয়নি গরু, চোট ভালো।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,85,000।
1,85,000। কত টাকা বেচতে পারবেন এটা?
এটা টাকা দিচ্ছে 1,40,000, 55 হলে বেচতে পারবো।
40। আপনি 55 বেচতে পারবেন, 40 টাকা পেয়েছেন। আচ্ছা, দাম পেয়েছেন।
টাকা পেয়েছি আমি।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01703 43 84 85।
ঠিক আছে। টাকা কি গরু বিক্রি করলে?
হ্যাঁ জি, এটা বেরলাম।
কোনটা বেচলে?
এই যে এইটা 1,24,500, 24.5।
এই গরুটা কিন্তু বিক্রি করলো কাকা 1,24,000।
গরু সেই গরু নাই, এতে 35-এর গরু
মাশাআল্লাহ, 1,24,500 টাকায় কাকা সুন্দর একটা শাহিওয়াল বিক্রি করলো না?
সাইওয়াল বা এই যে
কারা নিল?
চাচা ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে এসেছো?
বাড়ি চণ্ডীপুর।
চণ্ডীপুর থেকে চলে এসেছো। গরু কিনে কি মনে হচ্ছে সন্তুষ্ট হয়েছো?
মানে আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে কেনা হইলে আল্লাহ যা করে।
আল্লাহ যা করে। না, আমি বলতে চাচ্ছি বাছুর অনুযায়ী কি দামটা ঠিক আছে?
হ্যাঁ মানে এটা তো বাপ আমরা ব্যবসা করি না, আমরা এখন কিনলাম পোষার জন্যে। মানে আল্লাহ যে কারা করে আমরা তো না না তা তো বটে না, তাই
তারপর আপনি সন্তুষ্ট না হইলে দামে দরে তার কিনতেন না, তাই না? দাম কত চেয়েছিল?
ওনারা 30-এর ওপরে।
30-এর ওপরে। শেষমেশ আপনি 24,500 টাকা 1 লাখ নিলেন।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, দোয়া করে দিলাম, আল্লাহ আপনার গরুটা সুস্থ সবল এবং অনেক বড় করুক। তারপরে আমরা এই পাশে কিন্তু কাকার আরো গরু দেখতে পাচ্ছি। কাকা এই বাছুরটাও তো তোমার সুন্দর,
এবার সব বড় সুন্দর গরু গো, কিন্তু
আবার নতুন করে কালেকশন করেছো?
সব সুন্দর বাচ্চা। ও ডানের বাচ্চা খুব ভালো বাচ্চা।
আর ডুগডুগির হাটে যে গরুগুলো দেখলাম বিক্রি হয়ে গেছে,
তার মধ্যে ওই যে একটা আছে, এইটার ওই পিঠেরটা
চালান উঠেলো? চালান লস।
তার লস আছে। হ্যাঁ লাভ হয়েছে, হ্যাঁ লাভ হয়েছে।
আজকে যে গরুটা বেচলে 24,500 লাভ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। ওই লস লাভ মিলিয়েই গরুর ব্যবসা, সব ব্যবসা এখন।
ভালো ভালো গরু এনেছে, মাস্টার গরু।
এই বাচ্চাটা সম্পর্কে জানবো, এদিকে আসো। এটার দাম কত যাচ্ছ?
তা দাম চাচ্ছি 115।
শাহিওয়াল, গলার চামড়া টামড়া তো আমরা ভালোই দেখতে পাচ্ছি।
খুব ভালো, বিসি মিসি একদম ছোট, গায়ের কোলের থেকে কেনা, বিসি একদম দাম।
হ্যাঁ ছোট না? থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে। তাহলে এটা তুমি কত টাকা হলে বেচতে পারবা কাকা?
ওটা 100 2000 কম বসে, 100-র ওপরে 2-3 হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, তারপরে গরুটার দাম কত?
এটা দাম চাচ্ছি 125, ওটা 100 হলে বিক্রি হবে, 100 একটু ভাঙতে বলছে।
কত বিক্রি করতে পারবেন? তারপরেরটা
এটা দাম চাচ্ছি 118, এটা 105 হলে বিক্রি হবে।
বিক্রি হবে। তারপরে এই বাচ্চাটা
এইটা দাম চাচ্ছি 145।
1,45,000 চাচ্ছেন, এটা কত বেচতে পারবেন?
হ্যাঁ এ বাচ্চারা বিক্রি করবো 25 হলে বিক্রি হবে।
25 হইলে বিক্রি করতে পারবেন।
ওইটারই জোড়ায়।
আচ্ছা, দাম কত উঠেছে?
এটা দাম বলছে 20, 18, 15।
20-18। কাকা ফোন নাম্বারটা বলেন তো। হ্যাঁ
01301870910।
ঠিক আছে। টাকা ধরাধরি হচ্ছে আলামিন ভাই, কি বেচা কিনা কি হয়ে গেল?
একটা বেচলাম ভাই, এই যে ওই যে ওটা ভাই।
কোনটা? ওই গরুটা আলামিন ভাই বিক্রি করেছে, ওই যে ওইটা কয় টাকায় বিক্রি করলেন?
জি ভাই, 85,000 ভাই।
নিল কে?
এই আমার এই চাচা নিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এসছেন কোথা থেকে?
বাস দিয়া
বাস দিয়া। এই কোন জেলার মধ্যে?
এ চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলার মধ্যে।
জি।
তো চুয়াডাঙ্গা জেলার ছেলে হয়েও আজকে এই গ্রামের নাম আমি প্রথম শুনলাম, বাসদিয়া। এটা কোন অঞ্চলে? ইউনিয়ন কি আপনাদের?
এইটা না, এটা শিয়ালমারি বাজার, জীবননগর থানা।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই শিয়ালমারির আশপাশেই না?
জি।
আচ্ছা, কত টাকায় নিলেন?
নিলাম হচ্ছে 85,000 টাকা, সোজা শুধু 85,000,
85,000 টাকা একটা বাছুর নিল। আচ্ছা, ওই বাছুরটা কি মনে হচ্ছে ন্যায্য দামে কিনতে পেরেছেন?
85,000 টাকা। জি, নিয়ে কিনতে পেরেছি।
হ্যাঁ, গরু কিনে খুশি?
জি, খুশি।
যাক যাক, ঠিক আছে। আবারও দামদার হচ্ছে মনে হচ্ছে।
তো ভাই সাথে নিলে পরে একবার বলতো ভাই 90,000 দাম পড়বে।
এই বাচ্চাটা নিয়ে কথা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
একবার চাই দেবো, গরুর দাম দেবেন 210।
এটার এটা
এটা 30-35 চাই লাভ নেই, ষাটালা গরু নিয়ে যান 210।
210।
তাকান এমনি আছে, এখন তো চল যায়নি, এমনি তাকান। ন্যাংরা নইলে ভালো, সব এক পাল্লায় মেপে দিচ্ছেন আপনি।
বাচ্চাটা কেরাম ব্যবসা।
একবার বলে দেবো 95 হলে ব্যাস।
আলাইন ভাইয়ের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ক্রেতা এসে ভিড় জমাচ্ছে, সবাই সবার মতো দাম জিজ্ঞাসা করতেছে। দাম শোনার পরে অনেকে আছে চেপে যাচ্ছে, অনেকে আছে যেমন এই ভাই দেখছে এবার খুলে,
এছাড়া যদি বড় না হয় গরু টাকা নেবো না। ওর পাশা দেখো আর ওর পান তাকাও। বাজারের অবস্থা খুব খারাপ ভাই, অবস্থা ভালো না ভাই।
তাই না?
না ভাই, উপরে যাইতে হবে, আশির উপরে যাইতে হবে ভাই।
মারি দুটো মারি তোমার কথা
চাষা তো মেলে না, তাই আমি চোখের সামনে বেঁচে প্রমাণ করে দিলাম ভাই। নজর আমরা তোদের সাথে দেবো না, তোর ব্যবসাদার না। খেতোয়াল যে হয় তার কাছে ধুন ফুন করে বেচা যায় ভাই, কিন্তু ব্যাপারী যে তার তো টার্গেট আছে, তার কাছে ধুন ফুন করে বেচা যায় না ভাই। ওই জন্য ব্যাপারী যারা নিয়ে আসে তাদের কাছে আমরা রং দাম চাই দিই না, সীমিত আকবেজ করে রাখে, এর ভেতরে বেচা কেনা হয়ে যায়। বুঝেছেন? দিতে পারো না ভাই, কেনা নেই ভাই। ভাই কেনা নেই, এ পাশে কেনা নেই। গরু দুটো তুই দেখ এলাকার কেনে ওই গরু একদম 85,000, একদম কঙ্কাল গরু নেই। না পারবো না ভাই, আমার কেনা নেই।
দেওয়া যায় আলামিন ভাই, দেওয়া যায়। মন নরম করেন, মনটা নরম করেন।
লাস্ট সমান টাকা ভাই 85।
ক্যাশ নেই, চলে গেল।
যাক,
যাক, তাহলে এই দুইটা গরু একসাথে চেয়ে দিলেন 210, তাই না?
হ্যাঁ 210। বলো একবার ক টাকা দেবো বললে নাও, দুটো বাচ্চা বললে নাও একবারে। হ্যাঁ 8,000 দাম দেবেন। আপনাদের মুখে বেচা কেনা হবে, আমার মুখে বেচা কেনা না। ওই দুটো সেই 70, এই দুটো 70। এই ভাইয়ের বডি আর আমার বডি সমান হবে? উনি ওজনে কিছু না হলে 1.5 মণ বেশি হবে আমার সালা।
না, কাস্টমার দাম বলতেই পারে, যাদের যা পোষে, তাদের যা বাজেট আছে সেই হিসাবে।
কি বলতো? আরে উনি যা দাম বলতো। এটা এটা আপনি আসেন,
এখানে আছে।
আপনি সরে আসেন না কেন? আপনি
আমার এই ভাই নেবে।
আমার কাছে বলো। 105 দাম দিবা যাও।
আমরা দেখতেছি আলামিন ব্যাপারী ভাই, তার কাছে যে সমস্ত ক্রেতা আসছে তাদের কাছে কেমন দাম চাচ্ছে, তারা আবার কেমন দাম বলছে। আমাদের নিজেদেরও একটা অভিজ্ঞতা আছে দর্শক, আপনারা যারা দেখছেন আপনাদেরও একটা অভিজ্ঞতা হচ্ছে।
ভাই আমার গরু কটা লকেজ দেখেন, বাচ্চা ছোট হলে বাচ্চার গেট আপ কত সুন্দর দেখেন ভাই।
না আপনার গরুগুলো সুন্দর।
2 টাকা বেশি দিয়ে আমি কিনি সব জায়গায় গরু, ক্রেতা যদি আমার কাছে 1-2 টাকা বেশি না দেয় আমি তো দিতে পারবো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
75 দাম বলতে প্রত্যেক বছর না বুঝতে হয়েছে না, এটা
ভাই। কিনা নেই, আপনি বিশ্বাস করেন এ পাশে কিনা নেই। এই গরু দুটো দেখেন, আমি দাম চাইনি ভাই। খেতওয়ালা আসলে ওর বাপের ক্ষমতা নেই আমার কাছে ওই দাম শোনানো, আপনার কাছে ওই দামটা চেয়েছি,
77 ধরে যাও।
পারবো না ভাই।
হ্যাঁ 77 ধরে যাও।
না ভাই নাও এই দুটো ভাই। আচ্ছা ফাও দাম না সে বেচা কেনা লাইনে দাম চাই নাকি? হ্যাঁ না, দাম চাচ্ছি 230। আপনি যদি বলেন ভাই অত দাম চাইন না, বেচা কেনা লাইনে দাম বলে দেন। হ্যাঁ 230 দাম চাচ্ছি, নিলে 12,000 দাম দিবেন। দাম দরকার কয় টাকা দিবেন বলে দেন। হ্যাঁ 160। 160। যাক ভালো বলেছেন। আমার বিক্রি হোক আর না হোক, ইউটিউবার ভাইয়ের ব্যবসা কিনা বেচা কিনা।
না আমি
ভাই দেখেন একটু বাচ্চা দেখেন, এই গরুগুলো 80,000 করে পার পিস দাম বলেছে, একটু দেখান পাবলিককে, তাহলে আমরা মুকামে গিয়ে এগুলোকে 80-85-তে কিনতে পারবো ভাই। একটু দেখেন, আপনারা তো নানান হাটে যান, এগুলো আমরা 80-85-তে কিনতে পারিনি ভাই, কিন্তু খরিদ্দার বললে তো আমাদের কিছু করার নেই ভাই।
দিয়েন না,
হ্যাঁ দিচ্ছি না।
হিসাব শেষ, না পড়তে হলে দিয়েন না, তাই না? আলামিন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01610823981
তো বেচা কিনা করেন, আমি আপনার ডিস্টার্ব করছি।
ইনশাল্লাহ। না।
আরও যা গরু আছে সেইগুলো আমরা একটু দেখি। আশরাফুল কাকার কাছে, কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
আজকে আছে 5টা।
পাঁচটাই? কম বেশি নেই?
হ্যাঁ 5টা।
যে নিয়ে এসেছিলেন 6টা বিক্রি হয়েছে, এমন বিক্রি হয়নি আজকে একটা গরু?
কম বেশি ওই সাইডে আর এক না, ওই সাইডে না, এখনো বেকারে হয়নি এখনো।
আচ্ছা, আমরা এটার দাম কত চাচ্ছেন?
এটা 145 দাম আছে,
145 দাম চাচ্ছেন। এটা কত বিক্রি করতে পারবেন কাকা?
এটা 115 হলে বেচা যাবে।
15। আচ্ছা আচ্ছা, আপনার এই বাচ্চাটার নাভিটা তো অনেক ঝোলা, হ্যাঁ গায়ে কিছু না থাকলেও নাভি ঝোলা আছে।
10 পর্যন্ত দাম পেয়েছি। হুম হুম
কত দাম চাচ্ছেন এটা?
এটা 115 আছে,
115। কত বিক্রি করতে পারবেন?
এটা 92 হলে বেচা যাবে।
একটু মন নরম করে বলেন, 80 ভেঙে বলেন দিন একটু শুনি।
না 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 না, আসে ওটা 85 হলে বেচা যাবে।
তারপরে এটার দাম কত? এর কি লেজ ছোট কেন?
পশমটা কেটে গেছে এমনি।
ও, এটা কত বেচতে পারবেন?
85।
85। তারপরে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, নেপাল মাথা নেপাল কান, তাই না?
নেপাল, হ্যাঁ নেপাল। এটা
এই যে নেপাল মাথা নেপাল কান, এটা কত?
এটা 130 আছে।
বয়স কেমন এর?
বয়স বেশি না, 1 বছর খানি হচ্ছে।
কত বিক্রি করতে পারবেন কাকা?
এটা 105 হলে বেচা যাবে।
তারপরে এই পাশের গরুটার দাম কত চাচ্ছেন?
এটা 165।
1,65,000।
হুম হুম পারফেক্ট বড় বাচ্চা।
একটু বড় সড়ো আছে, কোয়ালিটি ভালো আছে আর গরুগুলোর থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 165 আছে।
এই জন্য দামও বেশি চাচ্ছেন। কত হলে বিক্রি এটা?
এটা 135 হলে বেচা যাবে।
35 হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, 35 হলে বেচতে পারবে। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
01965112377। 165।
আরিফ ভাই অনেক সুন্দর গেঞ্জি পরেছেন, আবার দেখছি নাম কি ইমাম ক্যাটেল, কোন জায়গা? ঢাকা?
জি ভাই।
হ্যাঁ, ইমাম ক্যাটেলে গেছিলেন?
না ভাই যাইনি
আর আজকে আপনি পরের জায়গা দখল করে আছেন কেন তাই বলেন?
আজকে হইলো ওই যে সিরাজ ভাইয়ের গরু নেই তো, এই জন্য এখানে দখল করে আছে।
এই জন্যে আরেকজনের জায়গায় এসে গরু বেঁধেছেন।
জি জি।
এই জায়গাটা একটু সামনাসামনি আছে, কাস্টমারের দিকেও আনাগোনা করছে, এই কারণে এখানে চলে এসেছেন।
জি জি।
গরুটা দেখাও, কত দাম চাচ্ছেন?
35, 135 চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
কি দাম? এত দাম? 1,35,000 চাওয়া। পাটাগুলো তো অনেক মোটা আছে।
মোটা আছে ভাই।
পা দেখাও, নাভি দেখাও, মাথা দেখাও। দাম কত পর্যন্ত উঠলো ভাই এটার?
এই গো ভাই, ওই 100 দাম বাস।
আপনি কত হলে বেচতে পারবেন?
আমি তো খদ্দেরের কাছে চাচ্ছি ভাই 10,000 হলে ভালো হয়।
10,000 5,000 এর মধ্যে হলে বেচে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
100 পর্যন্ত দাম উঠেছে, আর চাওয়া দাম 135।
জি জি।
এই একটাই ভাই আজকে আপনার?
না ভাই, এটা আরো
এই সবগুলো আপনার? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তো ভাবলাম একটা। তো এই গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কি জাত মানের এটা?
ওইটা সাইওয়াল, এটাও সাইওয়াল।
আর এইটা কি জাত মানের ছিল প্রথমটা? এটাও শাহিওয়াল। এটা পা মা গুলো তো সেই, হ্যাঁ
এটা বিরামার একটু কুরাস আছে ভাই, একটু বিরামার একটু মিষ্ট আছে।
শাহিওয়ালের পেটে মনে হয় ব্রাহ্মার বাচ্চা দেওয়া হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন?
এটা মনে করেন এই 14-15 মাস।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 125, একদম নিলে 15,000।
কত হলে বিক্রি করতে পারবেন? একদম 15,000 টাকা। দাম কত উঠেছে এটার?
ওই 5 পর্যন্ত বলছে।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা তো নেপাল মাথা নেপাল কান, হ্যাঁ?
এ নেপাল। জি ভাই নেপাল।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এ জোড়া দাম চাচ্ছে ভাই 45, 245।
জোড়া? কোনটা কোনটা?
এই যে এইটার এইটা।
এই নেপাল জোড়া দুটো? এটা দুটোই নেপাল জোড়া নাকি?
জি জি জি।
এটার কান একটু বেশি লম্বা, এটার কান একটু কম লম্বা। 245 দাম চাচ্ছেন। কত বিক্রি করতে পারবেন এই জোড়া?
30,000 হলে হবে ভাই।
কত? 30?
230
2,30,000। কত পর্যন্ত দাম উঠেছে?
ভাই, ওই 210-15 এরম দাম বলছে
আপনি শেষমেশ 2,30,000, এর নিচে আর
ভাই। দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে যেহেতু কেউ নেয় তার একটু ছাড় আছে ভাই অবশ্যই।
সম্মানই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01401725812।
একটা না দুইটা না তিনটা না চারটা করে দেখলাম আরিফ ভাইয়ের কাছ থেকে। তো আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
টাকা পুরস্কার দেবে।
কিছু গরু আছে যেগুলো একটু কোয়ালিটি কম হওয়ার কারণে দাম কম, সেই গরুগুলোর আমরা দাম জানবো।
যে চোর ধরিয়ে দিতে পারবে আমাদের হাট কর্তৃপক্ষ তাকে নগদ 500 টাকা পুরস্কার দেবে।
এই গরুর দাম কত চাচ্ছেন ভাই?
105।
1,05,000।
আমি গরু ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
আমি তো ভাবলাম কম দামের গরু দেখতে আসলাম। 105 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
80 82।
80 82।
কোনো অসাধু চক্রের প্রলোভনে পড়িবেন না।
80 82 হলে বিক্রি করবে। আমরা চুয়াডাঙ্গা শিয়ালমারি পশুহাটে আছি।
যদি ধরা পড়েন প্রত্যেক গরু প্রতি 10,000 টাকা
চাচা এই জোড়া কত?
জোড়া 100, 150, 150, 150,
1.5 লাখ।
জরিমানা করা হবে।
1.5।
প্রত্যেক গরু প্রতি 10,000 টাকা জরিমানা করা হবে।
কত হলে বেচতে পারবা? কার কার গরু আর ওনারই না ক্যামেরার সামনে আর কত বেরোচ্ছ না?
30 হলে ব্যস্ত পারবো।
না না, 30 হলে বেচতে পারবো,
30। দাম উঠলো কত পর্যন্ত?
20 পর্যন্ত উঠেছে।
20 পর্যন্ত উঠেছে। তারপরে আমরা এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি। ইয়াং ম্যান, কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। জি, যেটা চা দাম 115,
কত চাচ্ছ জোড়া? 115। কত বিক্রি করতে পারবা?
105,
দাম উঠেছে কত?
এ 90, 95, 100।
90, 95, 100 দাম উঠেছে। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 52,000।
52। কত বিক্রি? কয় টাকায় কিনলেন? 15.5। 500 বেশি দিয়েছেন। 1,15,500 টাকায়, 15,500 টাকায় কিন্তু এই গরুটা বিক্রি হয়ে গেল। তারপরে কত দাম পেয়েছেন বললেন?
এটা 52,000 টাকা দাম চাচ্ছি।
52 দাম চাচ্ছেন। কি কান কেটে গিয়েছিল?
না না, এটা ছোটবেলায় কেলাই গেছিল।
ও, 52 দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠেছে?
এটার দাম উঠছে 40 পর্যন্ত।
কত হলে বিক্রি?
আমি 42 হলে বিক্রি করে দেবো।
2000 টাকার জন্য বেঁধে আছে না? এই জোড়ার দাম কত বড় ভাই?
125 ভাই, এই 80, 85।
কত বিক্রি? 80, 85 হলে বিক্রি করবেন এই জোড়া।
জি জি, ও 75, 70।
দাম কত পর্যন্ত উঠেছে? 75, 70। গাড়ি আসতেছে। এইটা আসলে হাটের মেন রোড। হ্যাঁ, হাটের মধ্যে ঢুকতে হলে এই রোডটা দিয়ে মেন রোড থেকে নেমে পড়তে হয়। হ্যাঁ দর্শক, তো এই জন্যে গরু ফেরত চলে যাচ্ছে, কিছু গরু আছে বিক্রি তো ব্যাপারীরা নিয়ে চলে যাচ্ছে, এই জন্য এই রাস্তাটাই ব্যবহার করছে এখন। এ জোড়া কত? কত জোড়া কত?
এই জোড়া 135।
35। আমার দিকে কি দাম বেশি হয়ে গেল?
না একটু বেচা কেনা কম আছে, দাম চা দাম
কত কত? 35 ছিল আর 30 হলে বাঁচবেন। এটার কাছে কেনা দাম? আমি তো আর ক্রেতা না, আমার কাছে চোখ মুখ পাকিয়ে লাভ নেই ভাই, আমি নেবো না আপনার গরু, বুঝেছেন? বুঝতে পারছেন তো? এই হাড্ডি কত?
66,000 টাকা দাম চাচ্ছে,
কত বিক্রি?
52,000 হলে বিক্রি।
দাম কত উঠেছে?
50।
50। দাঁত তো মনে হয় হওয়া দেরি আছে, তাই না? দাঁত বাছুর।
হ্যাঁ, দাঁত বাছুর।
এ জোড়া জোড়া কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া 135 চাওয়া দাম,
এটা আর ওইটা, এটা হাড্ডি, ওটাও হাড্ডি। 1,35,000 চাওয়ার দাম, কত বিক্রি?
125 হলে বেচবো।
দাম কত উঠেছে?
118 উঠেছে।
118 উঠে পড়েছে। ভালো তো। ফেরত নিয়ে চলে যাচ্ছেন? তাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই গাভী আর বাচ্চা জোড়া কত দাম চাচ্ছিলেন?
দাম দেবে 145,
দাম কত পর্যন্ত উঠলো?
100 পর্যন্ত উঠেছে।
তার উপরে আর উঠলো না। আপনি কত হইলে বিক্রি করতেন?
30 হলে ব্যস্ত।
30 হইলে বিক্রি করতেন। আচ্ছা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাইয়া গরু?
52।
52। কত বিক্রি?
42।
হ্যাঁ, 42।
42। 52।
52। কত বিক্রি?
42।
হ্যাঁ, 42।
42।
দাম কত উঠেছে?
40।
40। তারপরে আমরা দেখতে পাচ্ছি ভাই তোমার গরুটার দাম কত?
55 চাচ্ছি ভাই,
55 চাচ্ছ। কত বিক্রি করবা ভাইয়া?
52 হলে বিক্রি করে দেবো।
52 হইলে বিক্রি করবা। দাম কত উঠেছে?
50 উঠেছে।
50 উঠেছে। আচ্ছা, সব ফেরত নিয়ে চলে যাচ্ছে। বাবা রে, গায়ে তো একটু গোস্ত নেই, হাড় আর হাড়। কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া আদাম 42,
42। কত 42?
142।
আমি তো ভাবলাম শুধু 42।
শুধু 42 আর জোড়া দেওয়া যায় বলেন?
কত হইলে বিক্রি করতে পারবেন?
এই মন করেন 30 হলে বেচবো।
42 থেকে 30 হইলে বিক্রি করবেন। আচ্ছা, 12,000 টাকা কমাইলেন নাকি?
জি জি,
কত পর্যন্ত দাম পেয়েছেন?
গরু 115 পর্যন্ত দাম পেয়েছি।
115 পর্যন্ত ভাই দাম পেয়েছে, ভালো তো। এখানে আমরা একটা বাছুর দেখতে পাচ্ছি, টানাটানি হচ্ছে। কোনটা নিয়ে ভাই?
দিয়ে দিয়েছি ভাই।
দিয়ে দিয়েছেন? আচ্ছা, কথা বলেন ভাই, ভালো আছেন?
জি
কত দাম চাচ্ছেন?
72।
হ্যাঁ, 72।
72।
কত হইলে বিক্রি?
62 হলে বেচা যাবে।
কটা আছে ব্যাপারী আপনার আজকে?
আমার চারটে ছিল, দুটো বেশি ফেলাইছে আর দুটো আছে, এই একটা ওই একটা।
আরটা কই? ও এইটা, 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 এইটার দাম কত?
ওটার দামও 72 চাচ্ছে, ওটা 60 হলে বেচা যাবে।
কত বিক্রি? আচ্ছা ঠিক আছে, 60 বেচবে। ভাই ভালো আছো? কয়টা নিয়ে এসেছো?
আজকে ভাই 5টা নিয়ে এসেছি, 2টা আছে।
কয়টা আছে আর? তিনটা বিক্রি হয়েছে।
জি, দর্শনা।
বাড়ি কোথায়? দর্শনায়। কত দাম চাচ্ছ এটা?
যেসব ভাইরা 1 নম্বর গেটে
এটার দাম চাচ্ছি ভাই 72।
72। কত বিক্রি করতে পারবা?
জি, এটা আন্দাজ আছে 55 বিক্রি করতে পারবো।
দায়িত্বরত আছেন, আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা
দাম কত?
ব্যাপার দাম বলেছে একজন, বলে গিয়েছে 52.5।
বিলম্ব করবেন না, আপনারা সবাই গেটে সঠিকভাবে দায়িত্ব
জি
52.5 বলেছে। আচ্ছা ঠিক আছে।
পালন করুন। 1 নম্বর গেটে,
তাই কথা হচ্ছে।
জি,
ও
1 নম্বর গেটটি মেন গেট, এখানে প্রচুর, আপনারা সঠিকভাবে
75 চা দাম ভাই।
কত বিক্রি?
দায়িত্ব পালন করুন।
এটা 58 হলে বিক্রি করা যাবে।
58 হলে বেচতে পারবা। ঠিক আছে।
আমি গরু ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ, আমি তাদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি কিন্তু ঠিক পাশ ঘরের সামনেই।
এখন আপনারা
ভাই ভালো আছেন?
জি ভালো।
গেটের সামনে দাঁড়ান ভাই,
কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান,
তারা অবশ্যই গেটের সামনে দাঁড়ান।
ফ্রিজিয়ান, কালো কুচকুচে একটা বাচ্চা।
আমি 1 নম্বর গেটে যারা দায়িত্বরত আছেন
দর্শক কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 75,
তারা বিলম্ব না করে আপনারা গেটের সামনে
75। কত বিক্রি করতে পারবেন এটা?
60-62 হলে বেঁচে যাবো।
দাঁড়ান।
60-62 হইলে বেচতে পারবেন। দাম কত উঠেছে ভাই?
57-58 দাম উঠেছে।
আমি গরু ক্রেতা বিক্রেতা ভাইদের
57-58 দাম উঠেছে। আচ্ছা, তারপরে আমরা এখানে অনেক গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
ব্যাপারে কি খবর ইয়াং ম্যান?
দৃষ্টি আকর্ষণ করছি,
জি জি, দুইটা আনছে।
হ্যাঁ, কয়টা নিয়ে এসেছো? দুটো। এই জোড়া কত?
আপনারা কেউ অসাধু চক্রের প্রলোভনে পড়বেন না।
140 আছে।
1,40,000।
জি,
কেউ ধরা পড়েন
কত বিক্রি করতে পারবা?
35 হলে ছেড়ে দেবো।
তাহলে প্রত্যেক গরু প্রতি
35 হলে বেচতে পারবা। শেষমেশ দাম কত পেয়েছো?
10,000 টাকা জরিমানা
সেই 20-25 এরম।
20-25 এমন বলছে, এতে দেওয়া যাবে না,
করা হবে।
না,
35ই লাগবে।
যে চোর গরু দিতে পারবে
দাম দরের সুযোগ আর নেই, মন আর নরম হবে না।
তাকে নগদ
হবে 1-2 হাজার নিচে হয়তো।
500 টাকা পুরস্কার দেবে
আপনাদের কয়টা আছে?
আর ভাই বাজার ভালো না,
আমাদের হাট কর্তৃপক্ষ।
কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটে
একটা বিক্রি হয়েছে, সেটা কি লাভ হয়েছে?
আদর্শ জীবননগর
লাভ হয়েছে।
যাক, বাজার খারাপের মধ্যেও লাভ করতে পেরেছেন, এটা অনেক খুশি হয়ে গেলাম শুনে।
শিয়ালমারি হাট কর্তৃপক্ষ, আদর্শ জীবননগর শিয়ালমারি হাট কর্তৃপক্ষ।
এর দাম কত ভাই?
এই জোড়া 20,000 হলে বেচা যাবে, 20,000, 120।
মেইন রোড ক্লিয়ার রাখুন এবং গেটের সাথে যাওয়ার
20,000 হইলে বেচতে পারবেন 1,20,000। দাম কত চাওয়া আপনার?
দাম 55 চাওয়া, 100
দায়িত্ব পালন করুন।
55 চাওয়া, 20 বিক্রি করতে পারবেন।
20 দামই হচ্ছে না ভাই।
শেষমেশ কত উঠেছে দাম? হচ্ছে না? ও আরে। তারপরে আমরা এখানে একসাথে তিনটা গরু দেখতে পাচ্ছি, তাই তো? তিনটা কি একসাথে দাম চাচ্ছ না একে একে দাম চাচ্ছ?
একে একে।
এটা দাম কত?
দাম চাচ্ছি 82।
এটার দাম 82।
হ্যাঁ,
আর এটার দাম কত? এটা 86। ব্যাপারী, তুমি তো ব্যাপারী, এই তোমারই তো মান আছে, গায়ে ঘাড়ে গামছা আছে। হ্যাঁ, এই 86টা কত হলে বিক্রি করতে পারবা?
72, 73,
দাম কত উঠেছে?
70,
নম্বর গেটে যারা দায়িত্বরত আছেন আপনারা গেটে দাঁড়ান।
আর ওই প্রথমটা কত হলে বিক্রি করতে পারবা?
63, 64।
63, 64। ঠিক আছে। এই বাছুর কত ভাই দাম?
এটার দাম আছে 58,000।
58। দর্শক পার্সেন্টেজ আছে, 50% পেয়েছে সাইওয়াল, কি আর একটু বেশি। 58,000 দাম চাচ্ছে। এ দুধ ছেড়েছে?
না ভাই, এখন তো ছাড়েনি।
ঘাস খাওয়াচ্ছেন?
এখন মা, হ্যাঁ, ঘাস খাওয়াতে মা যেহেতু নেই, দুধের কোন পাবে এখন?
কত
এখন ঘাসই খাবে।
বয়স কত? 4 মাস হবে।
বয়স ওরকমই হবে।
শেষমেশ দাম কত পেয়েছেন?
তো দাম পাইছি ভাই 48, 48, 49 পর্যন্ত পাইছি ভাই।
আপনি কত বেচতে পারবেন?
50, 51 হলে বেশি দেবো।
50, 51 বেচতে পারবে।